মেরুদণ্ডহীন ছেলে বেশ কিছু দেখেছি, যারা নিজের পছন্দে বিয়েটা তো করে নেয়, কিন্তু বিয়ের পর ভুলে যায় তাদের মা বাবাও আছে। বউয়ের সুখ স্বাচ্ছন্দ্যই তখন তাদের একমাত্র ধ্যান জ্ঞান হয়। অন্যদিকে সেই বউটিও চায় না ছেলের মা বাবার সাথে কোনো রকম সম্পর্ক রাখতে। নিজের উপার্জনের টাকায় মা বাবাকে কিছু উপহার দেওয়ার ক্ষমতাও এরা হারিয়ে ফেলে। আজকের ট্যুরটা কিন্তু একদমই সিক্রেট। আজ আমরা এসেছি শিলিগুড়িতে একটা স্কুটি কিনবো বলে। না না, নিজের জন্য নয়, আমার শ্বশুর মশাইয়ের স্কুটিটা একদমই খারাপ হয়ে গেছে, তাকেই দেওয়ার জন্য আজকে আমরা দেখতে এসেছি। ট্রেন থেকে নেমে পেট পুজো সেরেই আমরা চলে এসেছিলাম ইয়ামাহা, হিরো, হুন্ডা সহ সমস্ত রকম শোরুমে। সারাদিন ধরে সমস্ত ব্র্যান্ড দেখার পর আমরা হিরো ডেস্টিনি নেব বলে ঠিক করেছি।
আর।
এখানেই ছিল আমার স্বপ্নের বাইক হার্লে ডেভিডসন। শেষে হিরো ডেস্টিনি বুকিং করেই আমরা এসেছি। আমি শুধু ভাবছি ছেলের থেকে উপহার পেয়ে বাবার রিয়াকশনটা কি হবে।